আবারও গুরুত্ব পাচ্ছে সেই চিকেন নেক।
এবার ভারতের মুরগির গলাকে চেপে ধরবে চায়না। চায়নার নজর পড়েছে চিকেন নেকের উপরে। এবার ইন্ডিয়াকে জব্দ করতে প্রস্তুত চায়না। তবে কিভাবে চায়না এই চিকেন নেক দখল করবে? চায়না কি সত্যি এই চিকেন নেক দখল করতে পারবে? ভারতের সব থেকে দুর্বল জায়গা হচ্ছে শিলিগুড়ি করিডর। ভারতের মূল ভূখণ্ডের সাথে ভারতের উত্তর পূর্ব খণ্ড যুক্ত রয়েছে দুইশো কিলোমিটার দৈর্ঘ্যের এবং সতেরো কিলোমিটার প্রস্থের একটি রাস্তা দিয়ে। এটি অত্যন্ত সংকীর্ণ একটি রাস্তা। এই করিডোরের আনুষ্ঠানিক নাম হচ্ছে শিলিগুড়ি করিডর। তবে বেশিরভাগ মানুষ এটিকে চিকেন'স নেক বলেই জানে। গলাতে টিপ দিয়ে মুরগিকে সব থেকে সহজে কাবু করা যায়। এই করিডোরকে মুরগির গলার মতো দেখায় বলে এটির নাম দেওয়া হয়েছে চিকেন'স নেক। শিলিগুড়ি এলাকার বাইশ কিলোমিটার রাস্তা দখল করতে পারলে ভারতের উত্তর পূর্বতে যে সেভেন সিস্টার্স বা সাত রাজ্য রয়েছে সেটি ভারত থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। এখানে বলার বিষয় হচ্ছে, ভারতের সাত রাজ্য অনেক আগে থেকেই ভারতের অধীনতা মেনে নিতে রাজি ছিল না। এই অঞ্চলগুলোতে স্বাধীনতাকামীদের আন্দোলন বেশ অনেক জোরালো। এই সাত রাজ্য ভারত থেকে বিচ্ছিন্ন হতে চায়, তাই সব মিলিয়ে ভারত বিষয়টি নিয়ে চিন্তিত। আর বেশ কয়েক বছর আগে থেকেই এই মুরগির গলার উপরে নজর পড়েছে চায়নার। চায়না যদি এই মুরগির গলাকে কবজা করতে পারে তাহলে পুরো মুরগিকে কন্ট্রোল করতে পারবে। কয়েক দশক ধরে আমেরিকা চায়নাকে ঘিরে ফেলার জন্য চায়নার আশেপাশে সামরিক ঘাঁটি তৈরি করছে। চায়না তাদের দক্ষিণ এবং পূর্ব সাগরে সামরিক শক্তি বৃদ্ধি করেনি, বরঞ্চ আরব সাগর, ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগর যেন তাদের বিরুদ্ধে ব্যবহার হতে না পারে এর জন্য চায়না পাকিস্তান, শ্রীলঙ্কা, মিয়ানমার এবং বাংলাদেশের সাথে নৌ সামরিক বৃদ্ধিতে তৎপর হয়েছে। চীন আশঙ্কা করছে ভারত তাদের বিরুদ্ধে আমেরিকাকে সাহায্য করতে পারে, তাই ভারতকে স্থলপথে কাবু করতে নেপাল ও ভুটানকে কন্ট্রোল করছে চায়না। চায়নার কাছে পাকিস্তান, বাংলাদেশ এবং মিয়ানমার হচ্ছে ভারতের বিরুদ্ধে জলযুদ্ধ ও স্থলযুদ্ধে সুবিধা পাওয়ার মতো দেশ। তবে ভারতের বিপক্ষে চায়নার জন্য বাংলাদেশ হচ্ছে সব থেকে কৌশলগত দেশ। চায়নার জন্য জলযুদ্ধে বঙ্গোপসাগর অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর স্থলযুদ্ধে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে শিলিগুড়ি করিডর। বাংলাদেশের উত্তরবঙ্গের ভূ রাজনৈতিক কারণে চায়না যদি শিলিগুড়ি করিডোরের দক্ষিণে এবং নেপালে অবস্থান করে ইন্ডিয়ার চিকেন নেককে চেপে ধরে এবং ভুটান ও তিব্বত থেকে সৈন্য পাঠায়, তাহলে ইন্ডিয়াকে সহজেই কাবু করতে পারবে। ভারতের এই শিলিগুড়ি করিডর যদি বন্ধ হয়ে যায় তাহলে পশ্চিমবঙ্গের পাঁচটি জেলা এবং অপর পাশের সেভেন সিস্টার্স ভারত থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। বাংলাদেশকে এতদিন ইন্ডিয়া কন্ট্রোল করেছে, ইন্ডিয়া যাই বলেছে বাংলাদেশ সেটাই শুনেছে, কিন্তু হাসিনা সরকার পতনের পর আর এমনটা হবে না। তাছাড়া ভূ রাজনৈতিক কারণে চায়না বাংলাদেশকে অর্থনৈতিক এবং সামরিক দিক থেকে শক্তিশালী করছে। চায়না বাংলাদেশকে বিলিয়ন বিলিয়ন ডলার ঋণ দিচ্ছে, আর চীনের সহযোগিতার কারণে বাংলাদেশ বুঝতে পেরেছে ভারতের উপর আর বাংলাদেশকে নির্ভর করে থাকতে হবে না। ভারতের মধ্য দিয়ে যে নদীগুলো বাংলাদেশে প্রবেশ করেছে তার বেশিরভাগ নদীর পানি ভারত কন্ট্রোল করে থাকে। গ্রীষ্মকালে ভারত এই পানিগুলো আটকে রাখে, আর বর্ষাকালে যখন পানি বেশি হয়ে যায় তখন বাঁধের মাধ্যমে এই পানিগুলো ছেড়ে দেয়। তিস্তা নদীর পানি সম্পর্কে ভারত বারবারই চুক্তি করে, কিন্তু চুক্তি অনুযায়ী ভারত কাজ করে না। বাংলাদেশকে জানানো ছাড়াই এই তিস্তার গেট খুলে দেয় ভারত। ভারত যেহেতু বারবার তিস্তা চুক্তি ভঙ্গ করে, তাই বাংলাদেশ এখন আশ্রয় নেবে চীনের কাছে। তিস্তা প্রকল্পে বাংলাদেশকে সাহায্য করবে চায়না। চীন এমনটাই চাচ্ছিল। বাংলাদেশকে সাহায্য করে তারা বাংলাদেশের সাথে সম্পর্ক আরো গাঢ় করবে। ভারতকে ঘেরাও করার জন্য চায়নার বাংলাদেশকে অনেক প্রয়োজন। চায়নার সাথে বাংলাদেশ যে তিস্তা প্রকল্প করেছে, এটিতে তিস্তা নদী সংস্কার করা হবে, তিস্তা নদীর গভীরতা বাড়ানো হবে, নদীর দুই পাশে পর্যাপ্ত রিজার্ভার তৈরি করা হবে। নদীর পাশে যে রিজার্ভারগুলো তৈরি করা হবে সেগুলো বর্ষাকালে পানি সংরক্ষণ করবে, আর গ্রীষ্মকালে এগুলো থেকে নদীতে আবার পানি ছাড়া হবে। নদীর প্রস্থ কমিয়ে যে জায়গাগুলো বাঁচবে সেই জায়গাগুলোতে ইকোনমিক জোন তৈরি করা হবে। এতে করে উত্তরবঙ্গের মানুষ প্রাকৃতিকভাবে এবং অর্থনৈতিকভাবে অনেক বেশি লাভবান হবে। এমনকি উত্তরবঙ্গে চায়না একটি এক্সক্লুসিভ জোনও তৈরি করতে পারে। বিশেষ করে সম্পূর্ণ ভারতকে এবং শিলিগুড়ি করিডোরকে নজরে রাখতে চায়না এখানে ঘাঁটি করবে, আর এই বিষয়টি ভারত কখনোই চাইবে না। এখন ভারত বাংলাদেশের কাছে কি চায়? বলতে গেলে ভারত বাংলাদেশের কাছে সবই চায়, কিন্তু তার মধ্যে পাঁচটি বিশেষ জিনিস রয়েছে। প্রথম বিষয়টি হচ্ছে বাংলাদেশের মধ্য দিয়ে রেল ট্রানজিট চাই। নাম্বার দুই, ভারতীয় শান্তি ও যুদ্ধকালীন অর্থনীতির পরিপূরক স্থানীয় অর্থনীতি। তিন নম্বরে ভারত চায় বাংলাদেশ সেনাবাহিনীর সহায়তা। চার নম্বরে চায় ভারত বান্ধব সরকার, যে সরকার ভারতের গোলামি করবে। পাঁচ নম্বরে চায় ভারত মৈত্রী সাংস্কৃতিক পরিবেশ। যেমনটা জানেন, সামরিকভাবে ভারতের কাছে বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চীন ভারত সামরিক সংঘর্ষে শিলিগুড়ি করিডোর সহজে বন্ধ করে দিতে পারে চায়না। এই শিলিগুড়ি করিডোরের মাধ্যমে ভারত তার উত্তর পূর্ব অঞ্চলগুলোতে যোগাযোগ রক্ষা করে। এরকম বিকল্প বাস্তবতায় ভারতের একমাত্র উপায় হবে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে সেভেন সিস্টার্সের সাথে সম্পর্ক বজায় রাখা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে ভূ রাজনীতিতে ভারত কঠিন পরিস্থিতিতে পড়েছে। বলতে গেলে চীনের কালো নজর রয়েছে এই চিকেন'স নেকের উপরে। এই চিকেন নেককে টার্গেট করে চায়না বিভিন্ন রাজনৈতিক পরিকল্পনা করছে। শিলিগুড়ি করিডোর নিয়ে ভারতকে চাপে রাখতে ইতিমধ্যে ভারতের প্রতিবেশী দেশগুলোতে কূটনৈতিক তৎপরতা চালিয়েছে চায়না। নেপাল শিলিগুড়ি করিডোরকে নিজেদের অঞ্চল দাবি করে নতুন একটি ম্যাপ প্রকাশ করে। ধারণা করা হয় এর পেছনে চায়নার হাত রয়েছে। অন্যদিকে সীমান্তের অমীমাংসিত অঞ্চলগুলো নিয়ে সমাধানের পথে এগোচ্ছে ভুটান এবং চায়না। সম্প্রতি ভুটানে বিভিন্ন ধরনের স্থাপনা গড়েছে চায়না। এখান থেকে সহজেই শিলিগুড়ি করিডোরকে টার্গেট করতে পারবে চীন। এখন শুধুমাত্র বাংলাদেশের মধ্য দিয়েই ভারত সুরক্ষিত আছে। আর চায়না যদি বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো করতে পারে তাহলে শিলিগুড়ি করিডোর নিয়ে সব দিক থেকে চাপে পড়বে ভারত। অনেকদিন ধরে চায়না বাংলাদেশের সাথে এই তৎপরতা চালিয়ে যাচ্ছে। এক্ষেত্রে চীনের সব থেকে সুবিধাজনক স্থান হচ্ছে তিস্তা ব্যারেজ এলাকা। তিস্তা প্রকল্প নিয়ে চায়না ইতিমধ্যে বাংলাদেশকে তাদের আগ্রহের কথা জানিয়েছে।
অনেকদিন ধরে ভারতের সাথে বাংলাদেশের তিস্তা চুক্তি ঝুলে আছে, আর এই সুযোগটি কাজে লাগাতে চায় চায়না। বাংলাদেশকে তিস্তা এলাকায় নদী খনন এবং আশপাশের এলাকা উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে সহায়তার প্রস্তাব দিয়েছে চায়না। বাংলাদেশ যদি তিস্তা প্রকল্প চায়নাকে দেয় তাহলে ভারত অনেক বেশি চাপে পড়বে। এতে করে ভারতের সেভেন সিস্টার্স হাতছাড়া হয়ে যেতে পারে। তো বুঝতেই পারলেন, চায়না যে কোনো সময় শিলিগুড়ি করিডর বা চিকেন'স নেককে চেপে ধরতে পারে, আর এতে করে সেভেন সিস্টার্স হাতছাড়া হয়ে যাবে ভারতের। ভারত বাংলাদেশের সাথে বর্তমানে যেভাবে আচরণ করছে তাতে তিস্তা প্রকল্প বাংলাদেশের দ্রুতই চায়নাকে দিয়ে দেওয়া উচিত, কারণ যেই বন্ধু বিপদ তৈরি করে এবং বিপদ থেকে উদ্ধার করে না, সেই বন্ধু তো রেখে লাভ নেই। ভিডিওটি সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনি কোন এলাকা থেকে আমাদের ভিডিও দেখছেন সেটিও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি স্কিপ করার আগে নতুন দর্শকের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, টেক কেয়ার।
হলদি খবরদার দিতে সুতানুভূতি।